আসসালামু আলাইকুম, Allahor Dan Furniture পক্ষ থেকে সবার জানাই আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে সবসময় আমি আপনাদের সামনে ফার্নিচার নিয়ে আসি। আজকে কথা বলবো এক সেট ডাইনিং টেবিলের বিষয়। যে ডাইনিং টেবিলটা আমারে অর্ডার করছে লন্ডন প্রবাসী আপনার কাইস ভাই, ওনার বাড়িতে আসলে শুধু আপনার ডাইনিংটা না, আসলে ডাইনিং এর লগে আপনার অনেকগুলো মাল আছে। উনি আপনার দীর্ঘ ৮ মাস আগে আমার অর্ডার করছে। আপনারা যদি আমার কাজের কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে ৮ মাসে আমি কি কাজ কমপ্লিট করছি। এটা আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার এমনি হচ্ছে আছে হচ্ছে এমনি আছে হচ্ছে আপনার ৮ ফুট ২ ইঞ্চি, আর এমনি আছে হচ্ছে আপনার ৪ ফুট ২ ইঞ্চি, প্রায় আপনার ৩ ইঞ্চি মতো। আমি আপনাদেরকে কাজটা দেখাইতেছি। এটার যদি কাজের কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা ডাইনিংটা আপনার কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর। এই পায়াটা কিন্তু আপনার আনাম একটা ৮-৮ কাঠের থেকে নেওয়া। এটা আপনার এই ডাইনিং টেবিলটা আসলে অনেক একটা গর্জিয়াস টেবিল। এটার যদি কাজের কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস। আসলে আমরা ৮ চেয়ারের যে ডাইনিংগুলো বানাই ওগুলো হচ্ছে আপনার ৮ ফিট বাই ৮ ফিট বাই আপনার হচ্ছে ৭ ফিট, এই হলো ৪ ফিট বাই ৭ ফিট। আর এটা কিন্তু আপনার ৮ ফিট বাই ৪ ফিট। এটার যদি এক একটা পায়া দেখেন, আপনার টেবিলের উপরে কিন্তু এই গ্লাসগুলো বসবে। এটা আপনার কিন্তু পায়ার উপরে গ্লাস বসবে। আর এইটা কিন্তু আপনার অনেক মোটা কাঠের থেকে এই টপটা নেওয়া। এই টপটা আপনার এত ওজন করা আর এত মানে ভার, কি বলবো, মানে আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা গর্জেস। এটার যদি কাজের কোয়ালিটি এবং ফুলের কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার চেয়ার, এক একটা চেয়ার আপনার উচ্চতা আছে প্রায় হচ্ছে আপনার ৫ ফুট। আর এটা হচ্ছে আপনার পিছন সাইড, পিছন সাইডের চেয়ারটা দেখেন আপনার কতটা গর্জেস। এটা আপনার এখনো গদি করি নাই, মানে এটা আপনার পুরাটা চিটাগাং সেগুন কাঠের। এটা আপনার অনলি কালার ছাড়া, মানে ন্যাচারাল পলিশ। আর আপনি যদি মাস্টার চেয়ার দেখেন তাহলে মাস্টার চেয়ার আপনার এই কোয়ালিটি হবে। এটা হচ্ছে আপনার মাস্টার চেয়ার। এই হাতাগুলো আপনার প্রায় ৫ ইঞ্চি কাঠের থেকে হাতা নেওয়া। আসলে ভিক্টোরিয়া কাজ করতে গেলে আসলে অনেক টাইম লাগে। আসলে ভিক্টোরিয়া কাজ করতে আপনার অনেক সময় লাগে এবং অনেক টাইম লাগে। আর এগুলা তো কি বলবো, আসলে মানে কাজের কোয়ালিটি দেখলেই শান্তি। এটা আপনার চেয়ারগুলো কিন্তু অনেক ব্যান্ড। আর এটা হচ্ছে আপনার ভিক্টোরিয়া চেয়ার। তো আসলে কাইজ ভাই আমার একটা ভিডিও দিয়েছিল, ভিডিওর থেকে পরে মালগুলো আসলে করছি। এটা আপনার সলিড ৪.৫ ইঞ্চি কাঠের থেকে খোদাই করা। এটা কিন্তু আপনার দুনো ফিট নকশা, এটা কিন্তু আপনার সলিড ৪.৫ ইঞ্চি মোটা ছিল। আর এটার আপনার চেয়ার যেটা দেখতেছেন এটা হচ্ছে পিছনের কোয়ালিটি। আসলে পিছনের পায়ের কোয়ালিটিগুলো দেখলেও বুঝতে পারবেন। আর এটা যে এতটা গর্জেস কি বলবো, এটা যখন আপনার কালার কমপ্লিট করব তখন কিন্তু বুঝতে পারবেন যে আসলে কতটা গর্জেস। আর এটার কি লগে আপনার আছে একটা ইট খাট, আরও ড্রেসিং টেবিল, আরও অনেকগুলো মাল আছে। আলহামদুলিল্লাহ কাইজ ভাইয়ের মাল আপনার অতি তাড়াতাড়ি আপনার কাজ চলতেছে, ডেলিভারি দিয়ে দিব। আর আমি আসলে আপনাদের সামনে কালার ছাড়া ভিডিও এর জন্যই দিতেছি, আপনাদের আসলে মূলত মালটা চিনার জন্য, কারণ মাল চিনবেন এবং আপনারা আজকে ফার্নিচার না কিনলেও হয়তো এক বছর পরে হলেও কিনবেন। আসলে ফার্নিচার কিনলে ভালোভাবে দেখে শুনে কিনবেন। এটা কিন্তু আপনার প্রতিটা সাইড আপনার দেখার মতো। এটা আপনার সাইডের কাজটা আসলে কালার কমপ্লিট হলে গেলে বুঝতে পারবেন যে এই ডাইনিংটা আসলে কত গর্জেস। এটার লগে আপনার ৮ চেয়ারের ডাইনিং। যদি আপনারা কেউ নিতে চান তাহলে Allahor Dan Furniture যোগাযোগ করবেন। আসলে Allahor Dan Furniture আপনাদেরকে মানে কথা কাজে সম্পূর্ণটাই আপনাদের সাথে মিল থাকবো। অনেক দোকানদার দেখবেন আপনাদের সাথে বলে একটা করে আর একটা, কিন্তু Allahor Dan Furniture আপনারা এটা পাবেন না। Allahor Dan Furniture আলহামদুলিল্লাহ আপনারা যেটা বলবো সেইটাই পাবেন। আর এই ডাইনিংটা যদি কেউ নিতে চান অনলি এটার প্রাইস পড়বে 4 লক্ষ টাকা। 4 লক্ষ টাকা হলে আপনারা নিতে পারবেন আপনার এরকম গর্জেস ডাইনিং। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসলে অনেক কথা বলছি, যদি বিয়াদবি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা আশুলিয়া চারাবাগ। চারাবাগ আসলে Allahor Dan Furniture পাবেন। আর এইটার কাজের কোয়ালিটি তো আলহামদুলিল্লাহ বললাম দেখার মতো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আবার আপনাদের সামনে আমি নতুন কোনো ভিডিও নিয়ে আমু। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।